শ্রীকৃষ্ণ বলেন, আমি এসেছি তোমার কাছে কিছু বলার জন্য। কাঁদো কেন দিনগুলোকে দেখে? এ আসে কিছু শেখানোর জন্য। ভেবে দেখো, তুমি যদি না ডাকতে তাহলে আমি তোমার কাছে কি করে আসতাম? আর এই দুঃখই তো হলো সব কিছু। যদি এটা না হতো তাহলে সুখের অনুভব কেমন করে হতো? আর কি সুখ দেব আমি তোমাকে? যখন কর্ম ডাক দিল তখন আমাকেও যেতে হলো। কেঁদেছিলাম আমিও। যে গ্রামে বড় হয়েছি সে সব ছেড়ে আসতে হলো। তাই খেয়াল রেখো, আর কেউ যেন এই দুঃখটা না দেখতে পায়। হাসি মুখে ওই কান্নার বিরুদ্ধে বিদ্রোহ করো। দুঃখ যদি দরজায় এসেছে তাহলে কেঁদো না, দরজা খুলো আর দুঃখকে স্বাগত করো। তাই বন্ধুরা, কর্ম করতে হবে। কর্ম না করলে ভগবানও আসবে না তোমার কাছে। ভালো হোক কিংবা খারাপ, ভালো কর্ম করলে সুখের দেখা মিলবে, খারাপ কর্ম করলে দুঃখের দেখা মিলবে, তাই না? তাই ভালো কর্ম করে যাও, সুখ একদিন নিশ্চয়ই আসবে। ভগবান সবাইকে কোনো না কোনো এমন গুণ দিয়েছেন যেটা আমাদের অন্যদের থেকে আলাদা করে। কিন্তু এটাই যে আমাদের সেই গুণটাকে চিনতে হবে যেটার জন্য আমরা অন্যদের থেকে আলাদা হই। যেমন ব্লেড কত ধার, কিন্তু সে গাছ কাটতে পারে না। যেমন কুড়োল কত মজবুত, কিন্তু সে চুল কাটতে পারে না। তেমন সব মানুষের নিজস্ব কোয়ালিটি থাকে। তার জন্য নিজেকে অন্যদের সাথে তুলনা করা বাদ দাও, নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করো কি আমি সবার থেকে আগে আছি, আমার মধ্যেও সেই কোয়ালিটি আছে যেটাতে আমিও এই কাজটা করতে পারবো। এর জন্য নিজেকে পজিটিভ রাখো, মোটিভেট রাখো, ডেফিনেটলি জীবনে অনেক আগে যাবে। ভাগ্যবান সে নয় যার ভাগ্য ভালো, ভাগ্যবান সে যে নিজের ভাগ্যটাকে নিয়ে সুখী। এটা বিশ্বের সব থেকে বড় সন্তুষ্টি, যেটা পেয়ে গেছি, যেটা দিয়ে দিয়েছি, যেটা হারিয়ে ফেলেছি, এটাই ভগবানের কৃপা মনে করতে হবে। আর এটাও মনে করতে হবে, যদি কিছু জীবনে ভুলও মনে হচ্ছে, তার মানে উনি চাচ্ছেন ভালো কিছু উদ্বোধন করতে।
ভগবান চাচ্ছেন নতুন কিছু হোক আপনার মধ্যে, আপনার চিন্তাধারার মধ্যে। আমার মনে হয় সফল হন, অনেক এগিয়েও যান, নিজের পরিবারের ভরণ পোষণ করুন, কিন্তু একটু জীবনে সন্তুষ্ট থাকুন। যেটা ভগবান দিয়েছেন সেটাকে ভগবানের কৃপা মনে করে সন্তুষ্টি রাখা দরকার। যারা আমার পুরনো বন্ধু তারা আমার জীবন কাহিনী জানো। হঠাৎই সব কিছু কেমন পাল্টে গেল, তাই আর কি সব কিছু মানিয়ে নিতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু মানিয়ে নিচ্ছি অবশ্যই। এটাই ঈশ্বরের কৃপা মনে করে ভালো আছি আর সুখে আছি, মনটাকে ভালো রেখেছি এই ভেবেই যে সব ঈশ্বরের কৃপা, ঈশ্বর যা চাচ্ছেন তাই না হবে। আর এটা ঠিক যে দুঃখের পর সুখের দেখা অবশ্যই মিলবে। কর্ম আমি ভালোই করে যাচ্ছি, নিজের চোখে আগে ভালো হতে হয়, তো আমি জানি আমি ঠিক আছি, আমি ভালো আছি, তো কর্ম তার জন্য করেই চলেছি। জানি না ঈশ্বর কোন দিন আরও কৃপা করে আমাকে ভালো ফল দেবেন। আর তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি, তোমরা অপেক্ষায় থাকো আমার ভিডিওর, তো এত কিছু পেয়েও আমি কেন না ভালো থাকবো, তাই না বলো? ভালো থাকতে হবে আমাকে। আজকে ছুটি, তাই এই যে বাড়িতে আছে, স্কুলে যায়নি, দুষ্টুমি করে যাচ্ছে। সব জুতোগুলো ওখানে নিয়ে গেছে ওর ঠাকুরদার বারান্দায়। ওর ঠাকুরদাদা বাড়িতে নেই এখন, যদি আসে দেখে তো আবার চিল্লানো শুরু করে দিবি। আজকে ছুটি, তাই হচ্ছে আলু সেদ্ধ ভাত করেছি শুধু, করেই সাথে সাথে এই যে ডিপ ক্লিনে লেগে পড়েছি। এমন ডিপভাবে তো প্রতিদিন লেপা মোছা করা হয় না। আর আজকে জানো তো আমাদের এখানে পুজোও আছে, গ্রামের মহিলাগুলো মিলে পুজোটা করি। তো যদিও এবছর আমাদের পুজো হবে না, তাও যেতে তো হবে, আর নিয়ম যা আছে তা মানতে হবে। নিরামিষ রান্নাবান্না করেছি, সরি নিরামিষ রান্নাবান্না করব। এখন তো সকালবেলা আলু সেদ্ধ আর পাঁপড় খেয়েছি, আর দুপুরে দেখি কি করি, ডালটাই করতে হবে। নিরামিষ কোনো কিছুই আমার ছেলে মেয়ে খেতে চায় না, ডালটা থাকলে আলু ভাজা যদি থাকে গরম গরম তাহলে খেয়ে নেয়। আর হঠাৎই কি বলো তো, আজকে ছুটি বলে আমি একটু লেট করে ধীরে সুস্থে ভিডিও করতে করতে কাজ করছিলাম, কিন্তু হঠাৎই এক জায়গায় যাওয়ার প্রয়োজন পড়লো বলে আলু সেদ্ধ ভাতটা খুব তাড়াতাড়ি করেই করে নিলাম। তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করিনি। একবারে ওই ল্যাপা মাছা করেছিলাম, উনুনটা ভাত জ্বলালাম, ভাত হলো, আবার উনুনটা লেপে নিয়ে এই যে ল্যাপা মোছার কাজ করলাম। অল্প একটু গোবর নিয়ে এলাম ওদিক থেকে।
তোমাদের ওদিকে কেমন জানি না, আমাদের এদিকে তো একদিন পর পর বৃষ্টি হয়েই চলেছে। বর্ষা নেমে এলো মনে হয়, বৈশাখ মাস শেষ হতে চললো আর জ্যৈষ্ঠ মাস চলে আসছে, তো বর্ষা তো শুরু হবেই। আর কিন্তু তেমন রোদও দিচ্ছে বন্ধুরা, দেখো এত রোদ্রু যে সামনে তাকানো যাচ্ছে না, আমি তো কি বলবো আর দেখতেও পাচ্ছি না। আর এখানে এসে এমন হয়ে গেছি চোখে চশমাটা দিতে ভুলেই যাই, তার জন্য আমার মাথা ব্যথাটাও কিন্তু খুব বেশি বেড়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার আর করা হয় না। আর তোমাদের বললাম ওই দিন যে আমি ওই বাড়ি গেছিলাম, তো ওখানে কিছু একটা ঘরের একটা রুমের আর কি কাজ হয়েছিল, তো সেখান হাফ বস্তা সিমেন্ট ওখানে আছে। শানকে অনেক দিন ধরা বলছি সিমেন্টটা নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, শোনেই না কথা। তো আমি যতটুকু পেরেছি ওই দিন দেখো কৌটোটাতে ভরে নিয়ে এসেছি। তো ওটা দিয়েই এখন এই সাইডে কুয়াপাড়ের সাইডটা যে ধারটা আছে সেটা আমি লেপে নিচ্ছি। এক দুদিন তিন দিন করে লেপতে লেপতে ওকে বলেছি কিছুদিন পরে যেন সেই বস্তাটা চলে আসে, কারণ সিমেন্টটা ওখানে নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু এখন আর কোনো কাজ হবে না। তো এটা এই এই কারণে এটা লেপে দিচ্ছি, কারণ হচ্ছে এই সাইডের ধারটা এত ভিজে যায় জলে যে কিছুদিন পরে এমন হয়ে যাবে, এতই কেঁচোর উৎপাত হবে বন্ধুরা যে মানে প্রতিদিন লেপেও তুমি ওটাকে ঠিক রাখতে পারবে না। তার জন্য হচ্ছে এখন থেকেই সিমেন্টটা দিয়ে লেপে লেপে একটু আমি শক্ত করে রাখতে চাই, যাতে কেঁচোর উৎপাতটা একটু কম হয়। দেখি করতে পারি কি না। আজকে ফার্স্ট দিলাম তো তেমনভাবে হচ্ছে না ভালো আর কি, মাটিটাই তো বারবার উঠে আসছে। তো লেপতে লেপতে হয়তো বা হয়ে যাবে, কিন্তু ওইটুকু কৌটার সিমেন্ট দিয়ে আর হবে না, অনেকটাই লাগবে। একবারই বিকেলবেলা ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। দেখো ওইদিকে পুজো বললাম আছে, পুজোতে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। সারাদিন আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, সব ঘর লেপা মোছা, রান্না করা, সবাইকে খাওয়ানো, ছেলে মেয়ে বাড়িতে আছে, ছেলে মেয়ের স্কুল ইউনিফর্মগুলো সব ধুয়ে কেচে দিয়েছিলাম, অনেক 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 কাজ করেছি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ারই করিনি। আজকে ভাবলাম এমনই একটা ব্লগ দেই, প্রতিদিন তো সব কাজেরই ব্লগ দেই তাই না। এই যে দেখো আমাদের গ্রামের সব মহিলারা চলে এসেছেন, হয়তো বা পাঁচ ছজন বাদ গিয়েছেন। আমাদের ছোট্ট একটা গ্রাম তোমাদের বলি, এই যে এতটুকুই মহিলা আছে বন্ধুরা। যে শান দেখো এখনই বাজার করে এলো, ছেলেকে নিয়ে তো আমি এখানে এসেছিলাম, কিন্তু ওর বাবাকে যেই দেখলো বাড়ি যেতে ও চলে গেল, ও এখন ঘুরতে গেল।
বিকেলবেলা গেছিলাম ওখানে পুজোর ওখানে, আস্তে আস্তে দেখো সন্ধ্যা হয়ে মানে অনেকটাই লেট হয়ে গেছে। তৎক্ষণাৎ শান দেখো বাজার থেকে যা যা নিয়ে এসেছিল, মাছের মুড়ো এনেছে তিন টুকরো, আর হচ্ছে বাটা মাছ। বাটা মাছগুলো ও ধুয়ে কেটে ধুয়ে আবার ভাজতেও বসিয়ে দিয়েছে, ওদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছে, সব কিছু করে নিয়েছে। আমি এখন এই যে সবজিগুলো সব গুছিয়ে রেখে রান্নাঘরে যাব। সারাদিনে কাজে এত ব্যস্ত ছিলাম যে একটু রেস্ট করারও সময় পাইনি। তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যারা এত দূর পর্যন্ত আমার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই মোটিভেট থাকো, অবশ্যই জীবনে সাফল্য পাবে। Bye bye and good night.